Abstract Noun-কে বুঝতে গেলে আমাদের সেন্টেন্সের মধ্যে থেকে বুঝতে হবে নাউনের স্থান কোথায়, একটা বাক্যের মধ্যে নাউনের স্থান কোথায়। সাধারণত সাবজেক্টে বসে, নাউন বসে কোথায়? সাবজেক্টে। নাউন সাবজেক্টের পরে ভার্ব বসে এবং তারপরে অবজেক্টেও কিন্তু নাউন বসে। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের স্থান কোথায়? হয় সে সাবজেক্টে বসবে, না হলে সে অবজেক্টে বসবে, না হলে আবার প্রিপোজিশনের পরেও কিন্তু নাউন বসে। তাহলে প্রিপোজিশনের পরেও কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনকে পেতে পারি। এই তিনটে জায়গায় আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনকে পেতে পারি। কোন তিনটে জায়গায়? সাবজেক্টে বসতে পারে, অবজেক্টে বসতে পারে বা প্রিপোজিশনের পরে বসতে পারে, কারণ এটা একটা নাউন। আর যেহেতু এটা abstract noun, তাই এটাকে আমরা কি বলবো বাংলায়? বিমূর্ত। বিমূর্ত নাম, অর্থাৎ যাকে আমরা দেখতে পাই না, যাকে আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি। আমাদের abstract noun যেহেতু একটা নাউন, তাই নাউনের স্থান সেন্টেন্সে হলো সাবজেক্টে, আমরা জানি সাবজেক্টে বসে, তারপরে ভার্ব বসে এবং তারপরে অবজেক্ট বসে। এবং এই অবজেক্টের পরে প্রিপোজিশন বসতে পারে, প্রিপোজিশনের পরেও কিন্তু আমরা নাউনকে পেতে পারি, নাউনকে পেতে পারি। তাহলে এই জায়গায়, এই তিনটে জায়গায় নাউন বসে। কি? একটা হচ্ছে সাবজেক্টে, একটা অবজেক্টে এবং একটা হচ্ছে প্রিপোজিশনে। প্রিপোজিশনের পরে যেটা বসে সেটা হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমরা কাকে পেতে পারি? নাউনকে পেতে পারি। তাহলে নাউনকে যখন এইসব জায়গায় পেতে পারি, তখন এইসব জায়গায় অ্যাবস্ট্রাক্ট নাউনকেও আমরা পেতে পারি। যেমন আমি বললাম Rahim killed the man with a knife, with a knife. দেখ বোঝ এই সেন্টেন্সটা। রহিম হচ্ছে কি? রহিম সাবজেক্ট, রহিম সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট। কিল্ড ভার্ব দু নম্বর form, the man object, with preposition, এবং তারপরে হচ্ছে দেখ নাইফ, এটা হচ্ছে কি? Prepositional object. তাহলে যেখানে সাবজেক্ট এবং অবজেক্ট রয়েছে সেইগুলোই দেখ নাউন। রহিমটা নাউন, আবার দেখ the man হচ্ছে কি তোর অবজেক্ট, এটাও নাউন। আবার ছুরি নাইফ, এটা হচ্ছে কি? এটা অবজেক্ট, প্রিপোজিশনাল অবজেক্ট। প্রিপোজিশনের পরে যেটা বসে সেটা প্রিপোজিশনাল অবজেক্ট। এই তিন জায়গাতেই কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনকেও পেতে পারি। বোঝা গেল ব্যাপারটা? এবার আমরা সেন্টেন্স থেকে বুঝবো যে অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে কোন কোন জায়গায় বসছে এবং কিভাবে আমরা এই অ্যাবস্ট্রাক্ট নাউনের এক্সাম্পলগুলোকে সেন্টেন্সে পড়ে বুঝতে পারবো। দেখ প্রথমে আছে এক নম্বর, she always tells the truth. She subject, এটা নাউন, এটা প্রোনাউন, অর্থাৎ নাউনের জায়গায় যে বসতে পারে সেখানে প্রোনাউনও বসতে পারে, কারণ নাউনের পরিবর্তেই সেটা বসে, ঠিক আছে? তাহলে এটা সাবজেক্ট, অলওয়েজ মানে সর্বদা, এটা অ্যাডভার্ব, টেলস মানে বলে, এটা ভার্ব, কি বলে? The truth, সত্য বলে, এটা অবজেক্ট। ট্রুথ মানে সত্য, ট্রুথ মানে কি? সত্য। তাহলে এই যে সত্য কথাটা, এটা হলো একটা নাউন এবং এটাই হলো abstract noun. কেন? কারণ সত্য এই জিনিসটাকে আমরা চোখে দেখতে পাই না, কান দিয়ে শুনতে পারি না, টাচ করতে পারি না, অর্থাৎ একে আমরা দেখতে পাই না সচরাচর, যে সত্য চলে যাচ্ছে রাস্তা দিয়ে, এরকম হয় না। হ্যাঁ, কোয়েল চলে যাচ্ছে রাস্তা দিয়ে, এটা হতে পারে, সুখী এসছে, এটা হতে পারে, সুখীকে আমরা দেখতে পাই, কোয়েলকে দেখতে পাই, কোনো অবজেক্টকে আমরা দেখতে পাই, যেমন পেনকে আমরা দেখতে পাই, চেয়ারকে আমরা দেখতে পাই, কিন্তু এই সত্যকে আমরা দেখতে পাই না সাধারণত, আমরা অনুভব করি শুধুমাত্র মন দিয়ে। তাহলে এখানে ট্রুথটা হলো কি? এটাও নাউন, কিন্তু এটা হলো তোর abstract noun. দু নম্বর সেন্টেন্সে দেখ, we felt, আমরা অনুভব করেছিলাম, সাবজেক্ট প্লাস ভার্ব, গ্রেট মানে দারুণ, হ্যাপিনেস, তাহলে এটাও অবজেক্ট। কি অনুভব করেছিলাম? দারুণ হ্যাপিনেস। হ্যাপিনেস মানে কি? আনন্দ, খুশি। তাহলে এইটা হয়ে গেল একটা abstract noun, abstract noun, ঠিক আছে? অর্থাৎ এই নাউনটার মধ্যে আমরা কি পাচ্ছি? এই নাউনটার মধ্যে আমরা অ্যাবস্ট্রাক্টনেস পাচ্ছি, সুখ, এই জিনিসটাকে দেখতে পাওয়া যায় না, অনুভব করা যায়। তাহলে এটা অবজেক্টে বসে দেখ যে we felt great happiness, আমরা মহান একটা আনন্দ অনুভব করেছিলাম অ্যাট the party, সেই পার্টি। হি শোড, সে দেখিয়েছিল, গ্রেট দারুণ, কারেজ, কি দেখিয়েছিল প্রশ্ন করো? কারেজ, সাহসিকতা। এটার মানে কি? সাহসিকতা। এই সাহসিকতাটা কি? সাহসী এটা অ্যাডজেক্টিভ, কিন্তু সাহসিকতা এটা হলো নাউন, abstract noun. হ্যাপিনেস মানে কি বললাম? হ্যাপিনেস মানে হলো সুখ। তাহলে তিনটে সেন্টেন্স থেকে লক্ষ্য করো, she always tells the truth, সে সর্বদা সত্য কথা বলে, এটা সত্য, ট্রুথ হলো abstract noun. We felt, আমরা অনুভব করি, গ্রেট হ্যাপিনেস, দারুণ খুশি, অ্যাট the party. তাহলে কি অনুভব করি প্রশ্ন করো, সে কি বলে প্রশ্ন করো, সত্য, এটা অবজেক্ট। কি সে অনুভব করেছিল পার্টিতে? না তো হ্যাপিনেস। তাহলে হি শোড গ্রেট কারেজ, সে সাহসিকতা দেখিয়েছিল ডিউরিং the Sturm, ঝড়ের সময়। তাহলে কি দেখিয়েছিল? সাহসিকতা, এটা হলো নাউন। অবজেক্টের ক্ষেত্রে আমরা পাচ্ছি। এই পরপর তিনটে সেন্টেন্সে আমরা দেখলাম যে অবজেক্টের জায়গায় abstract noun কে পেলাম। চার নম্বর দেখো, they accepted the prize with pride, তারা গ্রহণ করেছিল, অ্যাকসেপ্টেড কি গ্রহণ করেছিল? The prize, এটাও নাউন, এটাও নাউন। তাহলে গ্রহণ করেছিল প্রাইজ উইথ প্রাইড, গর্বের সঙ্গে। তাহলে প্রাইড মানে গর্ব। এটা দেখো প্রিপোজিশনের পরে বসেছে, মানে এটা প্রিপোজিশনাল অবজেক্ট, প্রিপোজিশনাল অবজেক্ট, তাহলে এটাও কিন্তু নাউন, প্রাইড মানে গর্ব, বোঝা গেল। পাঁচ নম্বর সেন্টেন্স দেখো, we saw, আমরা দেখেছিলাম, the beauty, কি দেখেছিলাম? সৌন্দর্য। বিউটি মানে সৌন্দর্য।
সৌন্দর্য দেখেছিলাম, অফ the sunset, সূর্যাস্তের। তাহলে আমরা সূর্যাস্তের সৌন্দর্য দেখেছিলাম। কি দেখেছিলাম? সৌন্দর্য। এটাও অবজেক্টে বসছে। এবার দেখো সাবজেক্টে আছে his kindness, তার দয়া, টু অ্যানিম্যালস, পশুদের প্রতি, is wonderful, দুর্দান্ত। অর্থাৎ পশুদের প্রতি তার দয়া খুব মহান বা ভালো বলতে পারো। ওয়ান্ডারফুল মানে এখানে বলতে পারো যে খুব মানে কি বলবো, অ্যাপ্রিসিয়েটেড, মানে প্রশংসার যোগ্য। পশুদের প্রতি কি না তো কাইন্ডনেস, দয়া, এটাই হচ্ছে কি খুব অ্যাপ্রিসিয়েটেড বা প্রশংসার যোগ্য বা ওয়ান্ডারফুল। তাহলে এই কাইন্ডনেস সাবজেক্টে বসেছে, সাবজেক্ট, তাহলে এটা হলো কি সেন্টেন্সের সাবজেক্টে বসেছে। কাইন্ডনেস মানে কি? কাইন্ডনেস মানে হলো দয়া। কাইন্ড মানে দয়ালু, কিন্তু কাইন্ডনেস মানে হলো দয়া। তাহলে এটা হয়ে গেল abstract noun. আমরা চলে আসবো 7 নম্বরে। 7 নম্বরে দেখো, my parents, আমার বাবা এবং মা, গেভ মি, আমাকে দিয়েছিল, ফ্রিডম। কি দিয়েছিল আমাকে? ফ্রিডম দিয়েছিল, স্বাধীনতা। এর মানে কি? স্বাধীনতা দিয়েছিল। এই শিক্ষক পছন্দ করতো, কি পছন্দ করতো? হিজ মানে তার ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা। এর মানে হলো বুদ্ধিমত্তা, তার বুদ্ধিমত্তা পছন্দ করত। ঠিক আছে। 9 নম্বর দেখো, we should live, আমরা বাস করি, ইন, দেখো ইন আছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে বসেছে পিস, পিস মানে কি? শান্তি, আর ইন পিস মানে কি? শান্তিতে। তাহলে we should live, আমাদের বাস করা উচিত, ইন পিস মানে শান্তিতে বাস করা উচিত। His anger scared the children, তার অ্যাঙ্গার মানে রাগ। তাহলে দেখো এখানে এটা দেখো সাবজেক্টে বসেছে, his anger, anger মানে রাগ, তার রাগ, স্কেয়ার্ড ভয় পাইয়ে দিয়েছিল, তার চিলড্রেন শিশুদের বা বাচ্চাদের। তাহলে কি রাগ পাইয়ে দিয়েছিল? তো তার যে অ্যাঙ্গার বা রাগ, তাহলে এই অ্যাঙ্গার বা রাগটা সাবজেক্টে বসেছে, তারপরে V2, তারপরে দেখো অবজেক্ট। তাহলে সাবজেক্টও আমরা পেলাম, প্রিপোজিশনাল অবজেক্ট হিসাবেও পেলাম, আবার অবজেক্ট হিসাবেও আমরা ভার্বের অবজেক্ট হিসাবেও আমরা এই নাউনকে পেলাম। কোন নাউন? Abstract noun. যেখানে যেখানে নাউন বসে সে সমস্ত জায়গায় আমরা abstract noun কে পাবো। 11 নম্বর দেখো, friendship is a gift of life, জীবনের উপহার। তাহলে কি উপহার? ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ মানে কি? বন্ধুত্ব। বন্ধুত্ব, এটা একটা abstract noun, সাবজেক্টে বসেছে। কোন জিনিসটা গিফট অফ লাইফ, জীবনের উপহার? ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। 12 নম্বর দেখো, the strength of the building is amazing. The strength, strength মানে হলো শক্তি, স্ট্রেংথ মানে শক্তি, কিসের শক্তি? অফ the building, building এর তৈরি করার শক্তি, বিল্ডিং এর শক্তি বলতে পারো। Is amazing, দুর্দান্ত। তাহলে এখানে কি কোন জিনিসটা অ্যামেজিং না তো স্ট্রেংথ। তাহলে এটা হলো সাবজেক্ট হিসেবে বসেছে সেন্টেন্সের মধ্যে, তাহলে এটা একটা নাউন এবং এটা হচ্ছে abstract noun. স্ট্রেংথ মানে শক্তি, যাকে আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি। তাহলে এই হয়ে গেল আমাদের 12 নম্বর। এবার আমরা চলে আসবো 13 নম্বরে। দেখো, she worked with full confidence, সে কাজ করেছিল। এবার দেখো উইথ আছে আবার মানে প্রিপোজিশন, তারপরে নাউন বসছে। কনফিডেন্স মানে কি? আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাসের সাথে, তাহলে উইথ ফুল কনফিডেন্স মানে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সে কাজ করেছিল। তাহলে এখানে ওয়ার্ক কাজ করেছিল ফুল কনফিডেন্সের সাথে, কিসের সাথে? কনফিডেন্সের সাথে বা আত্মবিশ্বাসের সাথে। তাহলে কনফিডেন্স হলো abstract noun. 14 নম্বর, his laziness মানে অলসতা, লেজিনেস মানে কি? অলসতা, is a big problem, একটা বড় সমস্যা। তাহলে কোন জিনিসটা লেজিনেস? এটা দেখ সাবজেক্টের ঘরে বসেছে, মানে সাবজেক্ট হিসেবে লেজিনেসকে পাচ্ছি। 15 নম্বর দেখ, we heard, আমরা শুনেছিলাম, the laughter, লাফ মানে হাসা, কিন্তু লাফটার মানে হাসি, লাফটার মানে হাসি, ঠিক আছে। তাহলে আমরা কি মানে শুনেছিলাম যে তার হাসি, অফ the kids, বাচ্চাদের হাসি, তাহলে আমরা বাচ্চাদের হাসি শুনেছিলাম। 16 নম্বর দেখ, হার ব্রেভারি, ব্রেভারি মানে কি? সাহসিকতা, সাহসিকতা, ঠিক আছে, ব্রেভারি মানেও সাহসিকতা। সেভড, বাঁচিয়েছিল, the puppy, সেই কুকুরের বাচ্চাটিকে। তার ব্রেভারি মানে কি? সাহসিকতা। কি বাঁচিয়েছিল? সাহসিকতা। এটা সাবজেক্ট, এটা V2, এটা তার অবজেক্ট, ঠিক আছে। তারপরে 17 নম্বরে চলে আয়, কি আছে দেখ, he felt sadness, sadness মানে দুঃখ, স্যাডনেস মানে দুঃখ। সে কি অনুভব, he felt মানে সে অনুভব করেছিল কি? স্যাডনেস মানে দুঃখ, আফটার লুজিং the game, খেলাটি হেরে যাওয়ার পর। আফটার মানে পরে, লুজিং মানে হেরে যাওয়া, the game মানে খেলা। তাহলে খেলাটি হেরে যাওয়ার পর সে কি অনুভব করেছিল? স্যাডনেস, দুঃখ। এটা কিন্তু অবজেক্ট। তাহলে সে অনুভব করেছিল কি না তো স্যাডনেস। 18 নম্বর দেখ, the baby cried, বাচ্চাটি কেঁদেছিল, ইন ফেয়ার, দেখ ইনটা প্রিপোজিশন, তারপরে বসেছে ফেয়ার, ফেয়ার মানে কি? ভয়, বাচ্চাটি ভয়ে কেঁদেছিল। The baby cried in fear, বাচ্চাটি কেঁদেছিল ইন ফেয়ার মানে ভয়ে। 19 নম্বর দেখ, we have great লাভ, আমাদের যথেষ্ট ভালোবাসা আছে, ফর our country, আমাদের দেশের জন্য। তাহলে লাভ মানে ভালোবাসা, কি আছে আমাদের? ভালোবাসা আছে, তাহলে ভালোবাসা এখানে তোমার abstract noun. 20 নম্বর দেখো, সি শোড, সে দেখিয়েছিল, কি দেখিয়েছিল? পেশেন্স, পেশেন্স মানে কি? ধৈর্য, ধৈর্য, ঠিক আছে, সে ধৈর্য দেখিয়েছিল হোয়াইল ওয়েটিং, যখন অপেক্ষা করছিল, ঠিক আছে।